বাংলাদেশ সম্মিলিত ইসলামী জোটের সভাপতি সাহেব হাফেজ মাওলানা জিয়াউল হাসান বলেছেন, মূর্তি আর ভাস্কর্য মানেই শিরকের উপকরণ নয়। সবচাইতে কষ্টের বিষয় হলো যে তিনি বলেছেন কাবা ঘর এটাও নাকি ভাস্কর্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। ভাসতেছে, এইগুলো মনে করেন সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে, আপনারা অনেকেই জানেন। তাই নয়, আরো বলেছে, শুধু তাই নয়, তিনি বলেছেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ঘোড়ার মূর্তি ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছোটবেলায় যখন হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয়েছিল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ছোট্ট হওয়ার কারণে তার কাছে এই ঘোড়ার মূর্তি ছিল, পুতুল ছিল যেটাকে আমরা বলি, এগুলো দিয়ে তিনি খেলাধুলা করতেন। এটা বুখারীর মধ্যে এই হাদিসটা এসেছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তাকে নিষেধ করেননি, সুতরাং ভাস্কর্য মূর্তি এইগুলো শিরকের একমাত্র উপকরণ নয়। ভাস্কর্য মূর্তি এইগুলো রাখাতে কোনো দোষ নেই। সবাই বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, সূরা সাবার তেরো নম্বর আয়াতে তিনি তার মতো করে ব্যাখ্যা দিয়েছেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা বলেছেন। অন্যান্য নবীর সব উদাহরণ তো বর্তমান নবীর সময়ে বর্তমান শরীয়তে আপনি চালাতে পারবেন না, আপনি চালাতে পারবেন না। আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল, আদম আলাইহিস সালামের সন্তানেরা একই সাথে ভাই বোনের তাদের বিয়ে হতো, ভাই বোনের বিয়ে হতো। কিন্তু এখন কি একই পিতার ঔরসজাত ভাই বোন যারা, আপন যারা ভাই বোন, তাদের কি বিয়ে শাদীর এইরকম দেওয়া যাবে? তো আদম আলাইহিস সালাম দিয়েছে, নবী দিয়েছেন, তিনি কি ভুল করেছেন? এইরকম যদি তর্ক বিতর্ক যদি যুক্তি উপস্থাপন কেউ করে, তাহলে এটা যুক্তি হবে না, এটা কুযুক্তি হবে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেই সময়ে তার ভাইয়েরা যখন শেষে পরিচয় হয়েছিল, সম্মান হিসাবে তাকে সিজদা করেছিল, এই ঘটনা আছে। কিন্তু এখন কি কোনো মানুষকে সিজদা করা যাবে? যাবে না। তাহলে ইউসুফ আলাইহিস সালামের সেই সময়ের শরীয়ত, হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত, অন্যান্য নবীর সময়ে যে বিধিবিধান ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য যে শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এগুলোর মধ্যে অনেকটা ক্ষেত্রে পার্থক্য রয়েছে। শুধু তাই নয়, সবচাইতে কষ্টের বিষয় হলো যে তিনি বলেছেন কাবা ঘর এটাও নাকি ভাস্কর্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। ভাসতেছে, এইগুলো মনে করেন সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে, আপনারা অনেকেই জানেন। তাই নয়, আরো বলেছে আমরা যে হাজরে আসওয়াদ পাথর, জান্নাতি পাথর, হাজী সাহেবরা গিয়ে চুমা খায়, এটাও নাকি ভাস্কর্য। এবং মিনায় যে পরপর তিনটা স্তম্ভ রয়েছে, যেখানে হাজী সাহেবরা গিয়ে কঙ্কর নিক্ষেপ করতে হয়, তিনটা স্তম্ভ, এই যে কঙ্কর নিক্ষেপ করে তিনটা স্তম্ভ, এটাও নাকি ভাস্কর্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই যে আজকের এই কিয়ামতের আগে এমন কিছু ফিতনা ফাসাদ আমাদের মধ্যে আসছে। আবার আমাদের মতো কিছু সংখ্যক মানুষ এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা এই ধরনের মানুষগুলোই আজকে এই ধরনের কথা বলে মানুষদের মধ্যে আজকে তাদের আমূল, তাদের ঈমান, তাদের আখলাক সব কিছু ধ্বংসই করতেছে, কিন্তু আমরা চিন্তাও করতে পারতেছি না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করলেন, দেখেন ওই সময়ের কথা, কিছু সংখ্যক মানুষের আল্লাহ নবীর ইন্তেকালের পরে তারা নিজেদেরকে নবী হিসাবে দাবি করেছিল। তারা বলেছিল আমরাই শেষ নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নরম হৃদয়ের মানুষ হওয়ার পরেও যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে পেয়েছিলেন, তিনি যখন খলিফা হিসেবে যখন মনোনীত হয়েছিলেন, নির্বাচিত হয়েছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ের ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে তিনি ইয়ামামার যুদ্ধ তিনি পরিচালনা করেন। শুধু তাই নয়, ইতিহাসের মধ্যে এসেছেন মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করার কারণে, যাকাত অস্বীকারী কিছু সংখ্যক মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে একটা নয় দুইটা নয় সত্তর জন কোরআনের হাফেজ শহীদিন শাহাদত বরণ করেছিল। সবাই বলেন সুবহানাল্লাহ। সত্তর জন কোরআনের হাফেজ সেই সময় শাহাদত বরণ করেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এইভাবে যদি কোরআনের হাফেজরা যদি শহীদ হয়ে যায় তো একটা সময় হাফেজরা সব মারা যাবে, আমাদের মধ্য থেকে কোরআন হারিয়ে যাবে। কোরআনকে পাণ্ডুলিপি আকারে, গ্রন্থ আকারে, বইয়ের আকারে অবশ্যই আমাদেরকে তৈরি করতে হবে, ছাপাতে হবে, এটা লিখতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেই রকম একটা নতুন কাজ আমি তার সাহাবী হয়ে কিভাবে করতে পারি? সবাই বলেন সুবহানাল্লাহ। যাই হোক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধ ক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম এই কোরআনুল কারীম লেখার তিনি উদ্যোগ গ্রহণ করেন। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান করে একটা কমিটি দিয়ে সর্বপ্রথম কোরআনের একটা পাণ্ডুলিপি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সেইটা সংরক্ষিত ছিল। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন এত নরম দিলের অধিকারী যেই মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুদ্ধ করেছিলেন কাদের বিরুদ্ধে? ভণ্ড নবীদের বিরুদ্ধে। এ ভণ্ডরা কখনো নবী হতে পারে না, আর নবীরা কখনো এই ধরনের কাজের সঙ্গে জড়িত নয়।
যে নবী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিস সালাম প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে, তাদেরকে ওহির জ্ঞান দিয়ে, ওহী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছিলেন। একজন নবীর ইন্তেকালের পরে, একজন নবীর প্রস্থানের পরে যদি তারই অনুসারীর মধ্য থেকে কেউ যদি নিজেকে নবী হিসেবে দাবি করে, তাহলে চোদ্দশো বছর পরে আজকে মানুষের মধ্যে এই ধরনের ফিতনা কেন হবে না? কিয়ামতের আগে এরকম বহু ফিতনা আসবে। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে লক্ষ্য করে পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক সতর্ক করে দিচ্ছেন। শুধুমাত্র আলেম ওলামা নয়, পৃথিবীতে যারা দাওয়াতি কাজ করে শুধুমাত্র তারাই নয়, আল্লাহ পাক বলেন আমার প্রত্যেকটা নবীর জন্য মানুষ শয়তান থেকে শুরু করে নে জিন শয়তানের মধ্য থেকে আমি তাদের জন্য শত্রু বানিয়ে রেখেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন। আল্লাহ পাক বলেন ওয়াকাযালিকা, এমনি ভাবে জাআলনা আমি বানিয়েছি, আমি নির্ধারণ করেছি, লিকুল্লি নাবিয়্যিন প্রত্যেকটা নবীর জন্য আমি নির্ধারণ করেছি, আদুওয়ান মানে হলো শত্রু, শায়াতিনাল ইনসি ওয়াল জিন মানুষ শয়তানের মধ্য থেকে আর জিন শয়তানের মধ্য থেকে আমি প্রত্যেকটা নবীর জন্য আমি দুশমন নির্ধারণ করে দিয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা আনআমের এই একশো বারো নম্বর আয়াতে কারিমায় বলেছেন, তাহলে আম্বিয়া আলাইহিস সালামদেরকে যদি এইরকম যদি পরীক্ষা দিতে হয়, তাহলে আমাদের মতো নগণ্য মানুষ যারা গুনাহের শেষ নেই, গুনাহের শেষ নেই, পাপ করিনি এমন দাবি আমরা করতে পারি না, আমাদের মতো মানুষের তো সমালোচনা আর শেষ নেই।